হবে এটা চিন্তা করে নেই। এটা খুবই দুঃখজনক একটা ঘটনা। ঢাকা মিরপুরে সোহাগ নামক একজন ভাঙ্গি ব্যবসায়ী হত্যাকাণ্ডকে কেন্দ্র করে সারা বাংলাদেশে যে তাণ্ডব চালানো হলো, যে সমস্ত স্লোগান দেওয়া হলো, এর কোনো মানে আছে কিনা আমি জানি না। সোহাগকে তো বিএনপি দলীয়ভাবে হত্যা করেনি, বিএনপি যুবদলের সাথে সে চলতো, সে নিজেও ওই ব্যবসা সংক্রান্ত ব্যাপার নিয়ে জড়িত ছিল। তারই পরিপ্রেক্ষিতে সেখানে নৃশংসভাবে সে হত্যাকাণ্ডের শিকার হচ্ছে। আমরা তার নিন্দা জানিয়েছি। যারা হত্যাকাণ্ডে জড়িত ছিল, আমাদের দলের যুবদলের যে একজন ছিল বলে আমরা মনে করেছিলাম, তাদেরকে আমরা দল থেকে বহিষ্কার করেছি। আমাদের নেতা জনাব তারেক রহমান পরিষ্কার করে বলছেন, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। তাহলে এখানে তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান দেওয়া হলো কেন? এত বড় দুঃসাহস কোথায় পান? স্লোগান দেন হাসিনা গেছে যে পথে, তারেক যাবে সে পথে। এই স্লোগান অর্থ কি? এবং এখানে তিনের চালে কাওয়া, তারেক রহমান আরো কি, এই সমস্ত ভাষা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, না দিল্লি না ঢাকা না লন্ডন, ঢাকা ঢাকা, টাকা ওঠে ঢাকা, যায় হলে লন্ডন। এই সমস্ত মুখে কিন্তু আমরা টেপ ছেড়ে দেবো, স্পষ্ট করে বলছি। এই সমস্ত আজে বাজে কথা, লন্ডনে টাকা পাঠানো লাগে? হ্যাঁ, সেটা বেকুবতা মনে করলেন, মনে করে না। লন্ডনে আমাদের হাজার হাজার নেতা কর্মী আছে, কেন লন্ডনে টাকা পাঠাবো? কিসের জন্য? কার কাছে পাঠাবো? কি প্রয়োজনে পাঠাবো বলুন তো? এই সমস্ত নাবালকের কথাগুলো, এই সমস্ত অনেকে যে এটাকে ব্যাপকভাবে প্রচার করে। তারপরে মারা গেল একজন কি সোহাগের রক্তে লাল, যুবদল কিসের জন্য চুর, এটা কি জিনিস বলা শুরু করলো? এটা কি ভাষা এগুলো? হ্যাঁ, কি ভাষা এগুলো? বিদেশে কয়েকজন সাংবাদিক আছে যারা দেশ ছেড়ে পালিয়ে গেছে, আসার সাহস করে নাই। তাই ওখান থেকে বলে সেনাপ্রধান বলে কুত্তার বাচ্চা সেনাপ্রধান, রাষ্ট্রপতিকে বলে চোরের বাচ্চা সেনা রাষ্ট্রপতি। এই সমস্ত ভাষাকে আমরা এই জুলাই আন্দোলনের লইতে পারতে কিন্তু আমরা শিখেছি। এইগুলিকে আমরা চলবো? এরকম করে আরো বলতে বলতে বলেই বসলো, কি বলে সরকার এবং পীর সাহেব আছে। উনি বললেন যে তারেক রহমান যদি এত ভালো মানুষই হবে, যার ওনাকে আর্মি আমাদের ভালো হয়ে গেলেন কেন বলেন আপনারা? তা আমি যদি আপনাকে প্রশ্ন করি, আওয়ামী লীগের সাথে তো দীর্ঘদিন ছিলেন, আওয়ামী লীগের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য চেষ্টা করেছিলেন, যে কারণে আওয়ামী লীগের সাথে হয়ে আওয়ামী লীগের পক্ষ হয়ে বরিশালে মেয়র নির্বাচন করতে গিয়েছিলেন। সে বরিশালে আপনি হাত পাকা ভেঙে দিয়ে আপনার যে একদম চুলকানি কামিয়ে দেওয়ার মতো তো রাস্তায় ফেলে পিটালো, তার কোন অপরাধ আপনি করেছেন বলুন তো? মাথা ফাটিয়ে দিতে লজ্জা করে না? আমরা দেখলেন যে মুখ ভরা রক্ত, তো কোন অপরাধ করেছেন আপনি? আমি তারেক রহমানকে নিয়ে বক্তব্য দেন, আপনাদের অবদান দিকে দেশে বলেন তো, কোন আন্দোলনে ছিলেন? স্বাধীনতা আন্দোলন ছিলেন আপনারা? না, আপনারা যান না। এই দেশে বলেন একটা কাজ আপনারা করছেন, একটা কাজ বলেন।
একটা সিনেমা দেখেছিলাম গোলাপ এখন ট্রেনে, তখন বলে গোলাপি একটা কথা কও, গোলাপি একটা কথা কও। সে একটা কাজের কথা বলেন যে কাজটা দেশের জন্য করেছে। আন্দোলনের সময় থাকেন সরকারের যারা থাকে তাদের সাথে দালালি করেন। আর এখন ওই বরিশালের নির্বাচনের পরে রাত্রি 2টা খেয়ে তারপরে সরকারের ব্যবস্থা নিয়ে সেখানে দেখছি আন্দোলন নেমে এখন বড় বিপ্লব হয়েছিল। আর যাদেরকে আমরা তোলেন না, পেটের মধ্যে করে রেখেছিলাম, ৭১-এর পর তো খুনি রাজাকার, যাদের দলে আমি যারা ছবি চাই, ডাক্তার শফি সাহেব, উনি কি বললেন, আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করিনি, আমি এক পাকিস্তান রাখতে চেয়েছিলাম, এটা বড় কোনো ব্যাপার না। আরে সর্বনাশ, এক পাকিস্তান রাখতে চেয়েছিল না, সেই এক পাকিস্তান রাখতে গিয়ে আমার কত মা বোন ধর্ষিত হয়েছে, কত মা বোনের ধন নষ্ট হয়েছে, কত মানুষ জীবন দিয়েছে, জনপদ জ্বালিয়ে দিয়ে ছারখার করে দেওয়া হয়েছিল। আর এটা কোনো ব্যাপার না, এমন কোনো ব্যাপার না। আজকে পরিষ্কার করে বলতে চাই, বিএনপিকে নিয়ে বাড়াবাড়ি করলে দেখেছেন তো, সারি আওয়ামী লীগের সাথে করে নির্বাচন করতে গিয়েছিলেন, যোগ্যতা অনেক কারণে নির্বাচন করতে গিয়েছিলেন বিএনপিকে।